আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনী ভর্তি পরীক্ষা নিয়ে ইতিমধ্যে আমি অনেক কোশ্চেন হাতের কাছে পেয়েছি। পরীক্ষায় কী কী নিয়ে যেতে হবে, পরীক্ষায় কী কী কাজ লাগবে, শারীরিক পরীক্ষায় কী কী হবে, উচ্চতা কত লাগবে, অল্প দিনে কীভাবে প্রিপারেশন নেওয়া যায়, কোন বই পড়বো, এরকম হিউজ পরিমাণে কোশ্চেন পেয়েছি আমি আমার কাছে। সো এক্ষেত্রে আমি এই ভিডিওটার মাধ্যমে সকল কোশ্চেনগুলো ইনশাল্লাহ আনসার করে দেওয়ার চেষ্টা করবো এবং আপনার ভর্তি প্রস্তুতিটাকে আরও সুমধুর করে দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে ভিডিওটা একটু লং হতে পারে, আমি আবার বলতেছি ভিডিওটা একটু হালকা বড় হতে পারে, আপনারা ওই মনোভাব দিয়ে দেখবেন এবং বিশেষ করে ভালো করে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। ইনশাল্লাহ এই ভিডিওটার মধ্যে আমি সকল বিষয়গুলো ইনক্লুড করেছি এবং যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি, আপনি যে কোনো শাখায় বা যে কোনো পদে আবেদন করেন না কেন, রাইটার, এমওডিসি নৌ বা হলো আপনার মিউজিশিয়ান, মানে যে কোনো ট্রেডে, রেগুলেটিং, যে কোনো শাখায় আপনি অ্যাপ্লাই করেন না কেন, নৌবাহিনীর পুরুষ এবং মহিলা ভর্তি পরীক্ষায় কিছু কিছু প্রশ্ন আমাদের মাঝে সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে। তার মাঝে অন্যতম একটা কারণ হইল গিয়া বা অন্যতম একটা প্রশ্ন হইল গিয়া পরীক্ষায় কী কী নিয়ে যাবেন, এইরকম একটা প্রশ্ন আপনারা হিউজ পরিমাণে করতেছেন। যদিও বা আমি এর আগে এই বিষয়টা সমাধান করে দিয়েছি, তবুও আপনাদেরকে বলতেছি যে পরীক্ষায় কী কী নিয়ে যাবেন বা পরীক্ষার হলে বা পরীক্ষার কেন্দ্রে মোবাইল নিয়ে যাইতে পারবেন কি না। সো এক্ষেত্রে আমি আপনাকে বলবো, পরীক্ষার ক্ষেত্রে আপনার যে অ্যাডমিট কার্ডটা রয়েছে, অর্থাৎ নৌবাহিনীতে আবেদন করার পর একটা আমাদেরকে অ্যাডমিট কার্ড দেয়, সো সেই অ্যাডমিট কার্ডটা অবশ্যই আপনারা সঙ্গে রাখবেন, এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং অ্যাডমিট কার্ডের পাশাপাশি যে আলাদা ডকুমেন্টসগুলো রাখবে, আপনার এসএসসি সার্টিফিকেট বলেন বা মার্কশিট বলেন বা হইল গিয়া অভিভাবকের সম্মতিপত্র বা আদার্স যে জিনিসগুলো রয়েছে বা অন্যান্য যে জিনিসগুলো রয়েছে, এই যে জিনিসগুলো রয়েছে, জন্ম নিবন্ধন বা হইল গিয়ে চারিত্রিক সনদ, বৈবাহিক সনদ, এই যে জিনিসগুলো রয়েছে, যত ধরনের ডকুমেন্টস রয়েছে, ছবি টবি, এগুলো সকলেই আপনি পরীক্ষার সময় বা পরীক্ষার দিন নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি যেদিন পরীক্ষা দেবেন সব কিছু এই দিন নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনার অ্যাডমিট কার্ডটা, অ্যাপ্লাই করার পর যে অ্যাডমিট কার্ড দিয়েছে নৌবাহিনী কর্তৃপক্ষ, এই অ্যাডমিট কার্ডটা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি আপনি মোবাইল নিয়ে যেতে পারবেন কিনা, হ্যাঁ আপনি মোবাইল, ব্যাগ, তারপর হলো ঘড়ি, ক্যালকুলেটর সব কিছু নিয়ে যাইতে পারবেন, কিন্তু এগুলো নিয়ে পরীক্ষার হলে ঢুকতে দেবে না, কিংবা নৌবাহিনীর যে ওই খিলক্ষেত রয়েছে বা খালিশপুর রয়েছে বা টগরাই পাশে রয়েছে সেখানে ভেতরে ঢুকতে দেবে না। আপনার খোলে খালিশপুরে মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দেবে না, টাইগার পাসেও আপনাকে মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দেবে না, খিলক্ষেতেও মোবাইল নিয়ে ভেতরে ঢুকতে দেবে না। সো আপনি মোবাইল, তারপর হলো ব্যাগ বা আলাদা যদি জিনিস নিয়ে যান, এগুলো সব কিছু আপনার আন্ডারে রেখে দিতে হবে, অর্থাৎ আপনার নিয়ন্ত্রণে এগুলো নিয়ে রেখে দিতে হবে। আপনার সাথে যদি আপনার বড় ভাই বা কেউ যায় তাহলে তাদেরকে দেবেন, অথবা দেখা গেলো যে আপনি একাই গিয়েছেন, খিলক্ষেতে অথবা হলো খালিশপুরে। সো যদি আপনি একলাই যান তাহলে ওখানে দেখবেন যে আশেপাশে ওই যে চটি দোকানগুলো বসে, সেখানে কিছু টাকার বিনিময়ে এগুলো রাখা যায়। সো সেখানে আপনি এই বিষয়গুলো আপনার আলাদা যে ডকুমেন্টসগুলো রয়েছে, মোবাইল রয়েছে, সেগুলো আর কি ওখানে রাখতে পারবেন। সো এ নিয়ে আর কি আমি বলবো যে আপনাকে আর কোনো টেনশন করা লাগবে না। আমরা বিভিন্ন শহর থেকে খিলক্ষেতে যাব বা হলো খালিশপুরে যাব অথবা ঢাকার এই পাশে যাব। সো এই যে আমরা যে বিভিন্ন জায়গা থেকে যাব, এর জন্য আপনারা ওখানে গিয়ে ওখানে আপনার হইল গিয়া সবাই তো মোবাইল নিয়ে যাবো, মোবাইল ব্যাগ নিয়ে যাবো। সো এক্ষেত্রে আপনাদের সাথে যদি কেউ যায় তাহলে তাদের কাছে রাখতে পারেন, অথবা ওখানে দেখবেন যে চটি দোকানগুলো বসে 50-60 টাকা বা 100 টাকার বিনিময়ে এই মোবাইল টোবাইল যা কিছু আছে আপনার যা কিছু সেগুলো রাখতে পারবেন। আর পরীক্ষার কেন্দ্রে বা পরীক্ষার ভেতরে কী কী নিয়ে যেতে পারবেন, আপনার অ্যাডমিট কার্ড সহ আপনার আলাদা যে ডকুমেন্টসগুলো রয়েছে এগুলো, একটা কলম নিয়ে যেতে পারবেন, অথবা আর হইলো ওই যে দুপুরে খাওয়ার জন্য হালকা পাতলা টাকা আর কি সঙ্গেই নিয়ে যেতে পারেন। এই হলো আর কি আপনার এই কোশ্চিন। এই বিশেষ করে কাগজের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই বিষয়টা, সেটা হলো আপনার অ্যাডমিট কার্ডটা। কারণ বিগত বছরগুলো দেখেছি আমরা যে অ্যাডমিট কার্ডটা নেওয়ার পাশাপাশি অন্য ডকুমেন্টস না নেওয়ার কারণে অনেকেই আর কি বাদ যায়। সো ক্ষেত্রে আমি আপনাকে বলবো শুধুমাত্র গুরুত্বপূর্ণ কাগজটা না, কাগজের ক্ষেত্রে আপনার আলাদা যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করবেন, কারণ আপনার হাতে হিউজ পরিমাণ একটা সময় রয়েছে এগুলো সংগ্রহ করার জন্য। শারীরিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা কি একদিনে হবে? হ্যাঁ, আপনার শারীরিক, লিখিত, প্রিলি, তার ভাইবা, মেডিকেল যা যাবতীয় আছে সব কিছু একদিনে হইয়া যাব গা। আপনি সকালবেলা ওই যে হইল গিয়া 8টার সময় ঢুকবেন বা 7টার সময় ঢুকবেন, দেখা যাবে যে প্রাথমিক মেডিকেল করতে করতে 12টা কিংবা 1টা পর্যন্ত বাইজে যাবে। প্রাথমিক মেডিকেলের পরবর্তীতেই আপনাকে লিখিত পরীক্ষা দেবে আর কি। প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা এই কিছুক্ষণের মধ্যেই হয়ে যায় আর কি। সো আপনারা যে জেলা থেকে যাবেন, যতজনই যান না কেন, 7000, 8000, 5000, 3000, 2000, যতজন পোলাপানে যান না কেন, আপনার ওই শারীরিক পরীক্ষার সাথে সাথে লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষা হতে দেখা যায় যে 1টা বাজে, কখনো কখনো 2টা বাজে, কখনো কখনো 12টা বাজে। সো এই 12টা 1টা 2টার পরবর্তীতে আপনাকে হালকা পাতলা নাস্তাপাতি ওখানে ভেতরে আর কি ওই নৌবাহিনীর ভেতরেই ওখানে সিঙ্গারা বা কলা বা হলো রুটি পাওয়া যায়। এই জন্য আপনাদেরকে বলবো যে সঙ্গে 2 10 5 টাকা নিয়ে যাবেন, সেক্ষেত্রে ভেতরে রুটি কলা বা এরকম হালকা পাতলা দুপুরের খাবারটা ওখানে একদম আহামরি ভর পেটে আপনাকে খাওয়ার কোনো ব্যবস্থা নাই, ওই হালকা পাতলা রুটি কলা এগুলোই আর কি খাওয়া লাগবে। সো এই আপনার রিটেন, তারপর হইল গিয়া মেডিকেল, এগুলো হওয়ার পরবর্তীতে ফাইনাল মেডিকেল, ভাইবা, তারপর অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো কিন্তু হইয়া যাবে একদিনে। কিন্তু সব কিছু আপনার শারীরিক, লিখিত পরীক্ষা, মেডিকেল সব কিছু হইয়া যাবে গা। শারীরিক পরীক্ষায় কী কী হবে? শারীরিক পরীক্ষার ক্ষেত্রে আপনার দৌড় বা পুশ আপ এগুলো হবে না। অনেকেই বলেন যে ভাইয়া শারীরিক পরীক্ষার ক্ষেত্রে আমাদের কি দৌড় দিতে দেবে নাকি পুলিশের মতো, কিংবা হইলো কয়টা পুশ আপ দিতে হবে? হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে শীতকালীন যে ব্যাচগুলো থাকে সেখানে খুব ঠান্ডা লাগে, এই জন্য অনেকেই বলতে পারে যে লেফট রাইট লেফট রাইট তোমরা সবাই করো।
শারীরিক পরীক্ষার সময়। ওখানকার স্যাররা বলতে পারে যে তোমরা সবাই লেফট রাইট লেফট রাইট করো, কিংবা যে একটু হাঁটাহাঁটি করো, তাহলে কী হবে, তোমাদের শরীর গরম হবে এবং একটু দৌড়াদৌড়ি করার ফলে দেখা যাবে যে তোমার ভেরিকোজ ভেইন যদি থাকে সেগুলো ওখানে আর কি উঠা যাবে, বা হইলো গিয়া যদি আলাদা কোনো বিষয়গুলো আছে সেগুলো ওখানে উঠা যাবে। শারীরিক পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার হইল গিয়া এই বিষয়গুলো, যে আপনার ভেরিকোজ ভেইন আছে কিনা, হাঁটু লাগে কিনা, এই বিষয়গুলো আর কি শারীরিক পরীক্ষার ক্ষেত্রে সবচেয়ে জরুরি কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে দেখে। হাতে হাত আর কি বাঁকা আছে কিনা, কানের ভিতরে কোনো প্রবলেম আছে কিনা, এগুলোই। আলাদা করে আপনার 1600 মিটার দৌড় কিংবা হইল গিয়া 32টা পুশ আপ, তো 34টা সিট আপ, এগুলো হবে না আর কি। যদি হয় তাহলে ওখানে ওনারা বলতে পারে যে তোমরা একটু মানে সামনে হাত দিয়ে বসে ওঠো, বসে ওঠো, শীতকালে সকালবেলা এরকম বলতে পারে, অথবা বলতে পারে যে তোমরা একটু হাঁটা চলাফেরা করো বা দুই একটা পুশ আপ দাও, এগুলো আর কি খুব হওয়ার সম্ভাবনা কম। তবে আপনারা শারীরিক পরীক্ষায় ফিট থাকার জন্য এগুলো বাসায় বসে বসে প্র্যাকটিস করবেন প্রিপারেশনের ক্ষেত্রে আর কি। শরীরে কাটা দাগ বা টেটু থাকলে সমস্যা হবে? হ্যাঁ ভাইয়া, আপনি যদি টেটু করেন বা হলো শরীরে দেখা যাবে 3 ইঞ্চির আর কি বড় দাগ, আপনার অপারেশনের কোনো দাগ আছে, বা হলো গিয়ে আপনি অ্যাক্সিডেন্টের কোনো দাগ আছে আপনার শরীরে, সেটা 3 ইঞ্চির বেশি, দেন পরবর্তীতে ওটা থেকে ইনফেকশন হবে, এইরকম যদি আপনার কোনো প্রবলেম থাকে বা ট্যাটু থাকে, তাহলে আপনি ধইরা নেন আপনি শারীরিক পরীক্ষায় বাদ পড়বেন, একদম আনফিট সিল একটা মাইরা দেবে ধাম করে বুকের মাঝে। সো এইরকম যদি আপনার কোনো প্রবলেম, এখন বর্তমান অনেক অনেক আর কি ইয়াগুলো আছে যেগুলো সেখানে কিন্তু ট্যাটু রিমুভ করে। সো আপনার যদি ট্যাটু থাকে তাহলে আপনারা রিমুভ করার চেষ্টা করবেন। আর শরীরে হালকা পাতলা ছোটোখাটো দাগ থাকলে এর অনেক ক্রিম ট্রিম রয়েছে কিংবা হইল গিয়া বিভিন্ন আর কি চিকিৎসা রয়েছে, আপনারা ডাক্তারের শরণাপন্ন হয়ে এর যে মানে ইয়াগুলো রয়েছে সেগুলো আপনারা করার চেষ্টা করবেন। মনে রাখবেন শরীরে যদি বড় আর কি কাটা দাগ থাকে এবং এখান থেকে পরবর্তীতে ইনফেকশন হবে এরকম যদি কোনো সম্ভাবনা থাকে তাহলে কিন্তু আপনারা এখানে আউট হয়ে যাবেন গা। সো এই বিষয়গুলোর দিকে আপনারা নজর দেবেন সবচেয়ে বেশি করে। এবং হিউজ পরিমাণে একটা আর কি আমার যে আর কি ছোট্ট বোনেরা আছে সেখান থেকে একটা কমেন্ট পাচ্ছি, সেটা হলো উচ্চতা কত হলে পাশ করে এবং এখানে কিছু গুরুত্বপূর্ণ কৌশল আর কি আমাদেরকে বইলা দেন। সো নৌবাহিনীর ক্ষেত্রে আমি যেটা দেখছি সেটা হলো গিয়া অন্যান্য বাহিনীর মতো না যে আপনার পুলিশে গেলেন 5 ফুট 6 ইঞ্চি, ওখানে আপনাকে 5 ফুট 4 ইঞ্চি বানাই দিল, বা হইলো গিয়া বিডিআরে গেলেন ওখানে আপনার 5 ফুট 10 ইঞ্চি আপনার উচ্চতা, আপনাকে 5 ফুট 8 ইঞ্চি বানাই দিল, এরকম বিষয়টা আর কি না। নেভির ক্ষেত্রে আপনি যদি 5 ফুট 4 ইঞ্চি পদে আবেদন করেন, 5 ফুট 4 ইঞ্চি হলে ওখানে টিকে যাবেন। নৌবাহিনীর ক্ষেত্রে আপনি যদি 5 ফুট 2 ইঞ্চি যে শাখাগুলো রয়েছে, যে শাখাগুলোতে 5 ফুট 2 ইঞ্চি হলেই নেয়, সেই শাখাগুলোতে যদি আবেদন করে এবং আপনার যদি উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি হয়, ইনশাআল্লাহ আপনি টিকে যাবেন। 5 ফুট 6 হলেও আপনি টিকবেন, 5 ফুট 4 বা যেটা আর কি উচ্চতা দেওয়া আছে, আপনি এমওডিসিতে আবেদন করেছেন, আপনার উচ্চতা 5 ফুট 6, 5 ফুট 6 হলেই ওখানে টিকা যাবেন গা। আপনি দেখা গেলো যে আর কি অন্যান্য শাখা কমিউনিকেশন, টেকনিক্যাল, মেডিকেল এগুলোতে আবেদন করেছেন, আপনি মহিলা 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা, আপনি ইনশাল্লাহ টিকা যাবেন। রেগুলেটিং এখানে আপনার 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা মহিলা, আপনি এখানে টিকা যাবেন। তার মানে হইল গিয়া সার্কুলারের যে উচ্চতাটা দেওয়া আছে এই উচ্চতাটাই যদি আপনার হয় ইনশাল্লাহ এখানে টিকে যাবেন। কিছু কৌশলের ক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো অবশ্যই আমাদেরকে উচ্চতার ক্ষেত্রে যারা একটু বেশি উচ্চতা তাদেরকে প্রাধান্য দেবে পরবর্তীতে। যদিও বা এইগুলো খুব কম দেখা যায়, তবুও আপনারা বাসায় বসে বসে একটু প্র্যাকটিস করবেন। আর উচ্চতা যখন মাপবে তখন একটু বুকটা টান টান করে একটু মানে ভাব দেখাচ্ছে, ভাব দেখা বলতে ওখানে একটু বুকটা টান টান করবেন যেন আপনার উচ্চতাটা হালকা একটু বাড়ে, এরকম আর কি যে বিষয়গুলো আছে এগুলো আর কি করার চেষ্টা করবেন। আর অনেকেই একটা বিষয় করে সেটা হলো কি জানেন, সেটা হলো সবচেয়ে ঘৃণিত বিষয় এবং সবচেয়ে আর কি মানে খুব আর কি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সেটা হলো অনেকে কি করে ওই প্রাথমিক মেডিকেলে যখন আনফিট সিল মারে একটু পরে আবার অনলাইনে গিয়ে দাঁড়ায়, সেখানে যেন মানে ওই সিলটা রিমুভ করে, ইয়াটা রিমুভ করে অন্য একটা সিলে দাঁড়ায়, পানি টানি দিয়ে রিমুভ করে। সো এই বিষয়টা আপনারা কখনোই করবেন না, কারণ ওখানে কি আপনার ওই অ্যাডমিট কার্ডটা অনেক সময় স্ক্যান করে। সো অ্যাডমিট কার্ডটা যখন স্ক্যান করে তাহলে ফির পরবর্তীতে আপনি ওখানে গিয়ে দাঁড়ালেন, পরবর্তীতে কিন্তু সমস্যা হবে। তার মানে হইল গিয়ে আপনি যদি এরকম কোনো কৌশল অবলম্বন করেন যে আপনি প্রাথমিক মেডিকেলে কোনো একটা কারণে আউট হয়েছেন, দেন আপনি ওই যে আপনার যে সিলটা মাইরা দিল বুকের মাঝে সেইটা রিমুভ করে আবার একটু পর গিয়ে অন্য লাইনে দাঁড়াইলেন, এইটা যদি ওখানে ধরা পড়ে ভাই কি পরিমাণে যে একটা মারা খাবেন সেটা আর কি কল্পনার বাইরে। সেগুলো আপনারা ইয়ে করবেন না। এখন আর একটা কোশ্চেন আসে, সেটা হলো অল্প দিনে কিভাবে এবং কি পড়বেন। অল্প দিনে কিভাবে এবং কি পড়বেন এই বিষয়টা তাদের ক্ষেত্রে প্রযোজ্য যারা আর কি লিখিত পরীক্ষার ক্ষেত্রে বেসিক যাদের স্ট্রং। আর আপনার আমার ক্ষেত্রে আমাদের যাদের বেসিক স্ট্রং নাই, আমাদের অল্প দিনে প্রিপারেশন, 30 দিনে ফাড়াই দেব, এক মাসে ফাড়াই দেব, এগুলো জাস্ট আমরা মানে ভিউ কামানোর জন্য বলি যে এক মাসে একদম নৌবাহিনীতে চান্স হয়ে যাবে গা। এগুলো জাস্ট আমরা আর কি আপনাদেরকে আর কি আকর্ষণ করার জন্য বলি, বাট বাস্তবে এগুলোর ফলশ্রুত খুবই কম। কারণ আপনার যদি বেসিক ভালো না থাকে, আপনি টেন্স পারেন না ভালো করে, আপনি হইল গিয়া বর্ণ ধ্বনি কিংবা হইল গিয়া কস্ট প্রাইস, সেলিং প্রাইস অথবা এই যে বিষয়গুলো আছে এগুলো আপনি মানে রিটেন পরীক্ষার জন্য পারেন না, তাহলে কিন্তু হবে না। সো অল্প দিনে কীভাবে প্রিপারেশন এবং কী কী পড়ার ক্ষেত্রে আমি আপনাকে বলবো, আপনারা বিগত বছরগুলোর প্রশ্নগুলো একটু দেখবেন এবং উহার মতো করে আপনার হাতের কাছে যে মাধ্যমিক শাখার বই আছে সেই বইগুলো ফলো করবেন, ইনশাল্লাহ ভালো কিছু এখান থেকে অর্জন করতে পারবেন। অথবা আমাদের যে Suggestion আছে সেই Suggestion টা নেওয়ার চেষ্টা করবেন। এই Suggestion এ গিয়ে আপনারা যেটা পাবেন বিগত সালের কোশ্চেন পাবেন এবং তাহারই আলোকে এবছর কীরকম কোশ্চেন আসতে পারে সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি। সো অল্প দিনে কীভাবে প্রিপারেশন নেবেন কিংবা কীভাবে ভালো করবেন সেগুলোর জন্য আপনি আমাদের এই Suggestion টা ভালো করে পড়তে পারেন কিংবা একটু ভালো করে দেখতে পারেন।
এখন পরবর্তীতে একটা কোশ্চেন হিউজ পরিমাণে আসে যে ভাইয়া কোন বইটা পড়বেন? আমি নাবিক ও এমওডিসির ক্ষেত্রে এমন কোনো বই আপনাকে Suggestion করব না যেটা আপনি পড়লে এখানে একদম 100% চান্স পাবেন, এবং আমাদের Suggestion ও না। অনেকেই বলতে পারেন যে ভাইয়া তাহলে কি পড়বো? ভাইয়া আপনারা পড়বেন মাধ্যমিক শাখার বইগুলো, মাধ্যমিক শাখার 6-7-এর গণিত বইটা, নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা, এগুলো পড়বেন। আলাদা করে কোনো বই নাই যেখান থেকে আপনি 100% কমন পাবেন। বাংলাদেশ নৌবাহিনীতে এখন হিউজ পরিমাণে চেঞ্জ। আগে একটা সেটের কোশ্চেন বারবার আসতো, কিন্তু বর্তমান ওই আশায় যদি থাকেন বা ওই কল্পনায় যদি থাকেন যে এক সেটের কোশ্চেনে বারবার রিপিট হবে, আপনারা সেগুলোই যা হুমাহুম কমন পাবেন বা আমার Suggestion বই রাখলে 100% একদম ফাটাই দিলেন, এরকমটা না। সো আমি বলবো কোন বই পড়বেন, মাধ্যমিক শাখার বইগুলো বেশি বেশি করে ফলো করবেন। কত পেলে ভাই পাশ করবেন? আপনাদের পরীক্ষায় লিখিত পরীক্ষাটা এমসিকিউ আকারে হয়, 50টা এমসিকিউ থেকে 100 মার্কের পরীক্ষাটা হয়, অর্থাৎ প্রতিটা পরীক্ষার প্রশ্নের মার্ক হলো 2 মার্ক করে। সো এখানে যারা বেশি পাবে, সর্বোচ্চ যারা নম্বর অর্জন করতে পারবে, আপনার জেলা থেকে লিখিত পরীক্ষা ধরেন আপনারা 600 জন লিখিত পরীক্ষা দিলেন, সো 600 জন লিখিত পরীক্ষার মধ্যে দেখা গেল যে 100 মার্কের পরীক্ষা, 600 জনের মধ্যে সর্বোচ্চ যে ছেলেটা মার্ক পেয়েছে বা সর্বোচ্চ যে মাইয়াটা নম্বর অর্জন করছে সেটা হলো আপনার 80। সো 80-র আশেপাশে আপনাদের যাদের রোল আছে মানে রেজাল্ট আছে তারা এখানে চান্স পাবেন। এখন দেখা গেল যে আপনারা যারা ওখানে পরীক্ষা দিলেন আপনাদের মাঝে সর্বোচ্চ যারা নম্বর পাইছে সেটা হলো 100। সো 100-র আশেপাশে যদি আপনার রেজাল্ট মানে মার্ক হয় তাহলে আপনি মেরিট লিস্টে আসতে পারবেন। এখন আলাদা করে 50 পাইলে পাস কিংবা 33 পাইলে পাস কিংবা 40 পাইলে পাস, এইরকম আর কি বিষয়টা না। পাশের বিষয়টা হলো যারা সর্বোচ্চ নম্বর অর্জন করতে পারবে তারা এখানে আর কি মানে পাশ করতে পারবে বা তারাই মেরিট লিস্টে আসতে পারবে, এই হলো বিষয়। আর আপনারা যদি ভাবেন যে অল্প পরে পাস, কয়েকটা এমসিকিউ দাগালেই পাস, এইরকমটা ভাবলে আপনারা কখনোই কিন্তু এখানে পাশ করতে পারবেন না। কারণ হয় কি, আপনার প্রথমে মেডিকেল হওয়ার পরবর্তীতে কিন্তু এই রিটেন পরীক্ষাটা হয়। সো রিটেন পরীক্ষার জন্য ওইভাবে আর কি আপনাকে প্রিপারেশন নিতে হবে যেন আপনি ভালো করে এখানে সর্বোচ্চ নম্বরটা অর্জন করতে পারেন। আর এই জন্য আমাদের যে navy Final Suggestion আছে সেই Suggestion টা নিয়ে আপনার হইল গিয়া বেসিকটা পড়বেন, বিগত সালের প্রশ্ন দেখবেন এবং আমাদের যে ক্লাসগুলো রয়েছে ইনশাল্লাহ আমরা সামনে বেশ কয়েকটা ক্লাস দেওয়ার চেষ্টা করবো, সেই ক্লাসগুলো দেখার চেষ্টা করবেন। এখন পরবর্তীতে যে বিষয়টা আসে সেটা হলো পাশ করার কিছু কৌশল ভাইয়া আপনি আমাদের এখন বলে দেন। পাশ করার কৌশলের ক্ষেত্রে আপনারা গণিত, বাংলা এবং হলো সাধারণ জ্ঞান, এই তিনটে বিষয়কে আপনারা একদম মানে চাপ এমনভাবে চাইবা ধরবেন যে এই তিনটে বিষয় থেকে 3 দশে 30টা প্রশ্ন যেন আপনি একদম 100% পান। এই তিনটে বিষয় যদি গণিতের ক্ষেত্রে দেখা গেলো যে আপনার এই যে শতকরার অঙ্কগুলো, তারপর হলো সুদ কষার অঙ্কগুলো, এগুলো একটু বেশি বেশি করে পড়বেন। বাংলার ক্ষেত্রে আপনার ধ্বনি, বর্ণ, কারক, বিভক্তি, সন্ধি, তারপর হইল গিয়া বাগধারা, এগুলো যদি আপনি দেখেন না তাহলে দেখবেন যে এখান থেকেই বেশিরভাগ প্রশ্নগুলো আসে। সো এখান থেকে যদি বেশিরভাগ প্রশ্নগুলো আসে তাহলে কিন্তু আপনি এখান থেকে কমন পাইয়া গেলেন। আর পাশ করার ক্ষেত্রে আমি আপনাকে বলবো যদি আপনি রিটেনে সর্বোচ্চ নম্বর অর্জন করতে পারেন তাহলে পরবর্তীতে কিন্তু আপনাকে আলাদাভাবে প্রায়োরিটি দেবে, যে আলাদাভাবে আপনাকে অগ্রাধিকার দেবে পরবর্তী যে কোনো ধাপে যান না কেন। সো পাশ করার ক্ষেত্রে, পাশ করার কৌশলের ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে যে কোনো 2-3টা সাবজেক্ট আপনি এমনভাবে ধরবেন যেন এই সাবজেক্ট থেকে যে 10টা প্রশ্ন আসবে পৃথিবীর কেউ ওই প্রশ্ন না পারুক বাট আপনি পাবেন। এইরকম আর কি আপনার আর কি মনোভাব থাকতে হবে বা এইরকম আপনার প্রিপারেশন থাকতে হবে যে ভাইয়া আমি বাংলা এমনভাবে পড়ছি, বাংলার যে 10টা কোশ্চেন আসবে আমি 10টা কোশ্চেনে পাবো, আমার 10টা কোশ্চেনের বেসিক ভালো আছে, এইভাবে আপনাকে পড়তে হবে। বা আলাদা করে যে আপনি চারটা নখগুলো কামড় দিলেন, যে নখগুলোটাতে বেশি ব্যথা পাইলেন সেইটা দাগালেন, ওইভাবে পাশ হবেন। আসলে এইভাবে ঘুমের রাজ্যে মানে ঘুম ঘুম পারতেছেন সেইভাবে আপনি আর কি ঘুমে ঘুমে আর কি পাশ করতে পারবেন, কিন্তু আলাদাভাবে হবে না। কৌশলের ক্ষেত্রে আপনাকে ওই বিষয়টা আর কি ফলো করতে হবে। সর্বোপরি বেসিক ভালো থাকলে আপনার এখানে কিছুই লাগবে না আর কি। আর সবশেষ একটা বিষয়, সেটা হলো ভাইয়া যে আমরা যারা আর কি এই যে মানে মানে খুব গভীর সম্পর্কে চলে গিয়েছে আর কি, দেখা যায় যে ছেলে মেয়েদের ক্ষেত্রে এরকম গভীর সম্পর্কে যায়, কিংবা অনেকেই অ্যালকোহল বা হলো ড্রাগ শরীরে পুশ করে, কিংবা হলো ঘনিষ্ঠতার সম্পর্কে এরকম বিভিন্ন সম্পর্কে যায় আর কি। সো এনাদের ক্ষেত্রে কী হবে, আমি আপনাদেরকে বলবো যে আপনারা যদি এরকম কোনো ধরনের অ্যালকোহল বা হলো খারাপ কোনো জাতীয় জিনিস আর কি শরীরে পুশ করেন বা হলো এরকম জিনিসগুলোতে আসক্ত, সিগারেট বা হলো এরকম যে ইয়াগুলো আছে এগুলো আহামরি তেমনটা ধরা পড়ে না। তবে আপনারা যারা ড্রাগ সেবন করেন কিংবা হইল গিয়া আর কি ছেলে মেয়েদের ক্ষেত্রে যেটা স্বামী স্ত্রীর যে সম্পর্কটা, এইরকম যদি কোনো আপনারা বিষয়ে মানে ইমপ্লিমেন্ট হন বা এরকম যদি কোনো বিষয়ে ঘনিষ্ঠতার সম্পর্কে একদম কাছাকাছি চলে যান, তাহলে কিন্তু আপনার এখানে আউট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সো এগুলোতে আপনারা কখনোই যাবেন না এবং এখন থেকে প্রিপারেশন নেন। আমি আশা করি যে আপনাদের সকল বিষয়গুলো এখানে কভার করে দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরে যদি কোনো বিষয় থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন এবং এর মাঝে যদি আমার কোনো ভুল হইয়া থাকে গা তাহলে আপনারা ক্ষমা করে দেওয়ার চেষ্টা করবেন।